আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলে দিলেন, হে নবী, এখন তোমাদের ধর্ম প্রতিষ্ঠার লক্ষ্যে তোমার সাহাবীরা যদি আগামী কাল যদি বদরের যুদ্ধে যদি অংশগ্রহণ করে, আমি আল্লাহ তাআলা আমি আল্লাহর উপরে ভরসা করার কারণে আমি আল্লাহ তাআলা আগে থেকেই ঘোষণা করে দিলাম, বদরের যুদ্ধে আমি আল্লাহ তোমাদেরকেই বিজয় দান করব। আবারও বলেন, ভরসা রাখতে বলছে কার উপরে? ভরসা রাখতে বলছে কার উপরে? দীর্ঘ সতেরো বছর পর্যন্ত ফ্যাসিস্টদের নির্যাতন সহ্য করে আমরা এমন একটা সামান্য বিষয়ের উপর আজকে সেই স্বৈরাচার ক্ষমতার অধপতন হয়েছে, যেটা কখনো মানুষ কখনো চিন্তা ভাবনা করতে পারে নাই। মাত্র ছোট একটা জিনিস, কোঠা কোটা একটা জিনিস নিয়ে আল্লাহ তাআলা বলেন, বাদশাকে মাটিতে লামাইতে পারে কি পারে না? কেউ বিশ্বাস করে নাই। দীর্ঘ সতেরো বছর পর্যন্ত যেই এই রাজত্ব কায়েম করেছিল তার পতন হবে, কেউ চিন্তা ভাবনা করে নাই। বলেন, ভরসা রাখতে হবে কার পরে? এই বদরের যুদ্ধের মধ্যে সাহাবীর অংশগ্রহণ করার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, বদরের যুদ্ধের মধ্যে আমরা যখন অংশগ্রহণ করলাম, আমাদের মধ্য থেকে কিছু সাহাবী শহীদ হয়েছে। সাহাবী শহীদ হওয়ার পরে পরে সাথে সাথে কাফেরদের মধ্য থেকে আমাদের বিজয় আল্লাহ এমন ভাবে দান করছে জানানি। আল্লাহ তাআলা বলেন, কোরআনের মধ্যে বলেন, খামসাতু আলাফিন মিনাল মালাইকা, আমি সাহাবাদেরকে এমন ভাবে সাহায্য করেছি যে আমি আল্লাহ আসমান থেকে পাঁচ হাজার ফেরেশতার মাধ্যমে বদরের যুদ্ধের মধ্যে আমি আল্লাহ মুসলমানদেরকে জয়যুক্ত করেছি। বলেন না সুবহানাল্লাহ। কাফেররা বর্ণনা করতেছেন, আমরা দেখলাম আমরা যখন নবীর সাহাবীদের সাথে যখন যুদ্ধ করতেছি, নবীর সাহাবীদের সাথে আমরা তাদের মধ্যে কোনো অস্ত্র দেখি নাই, কিন্তু যখন যুদ্ধ শুরু হয়ে গেল তখন আমাদের মধ্যে মনে হলো যে তারা আমাদেরকে তরবার নিয়ে এমন এমন ভাবে আঘাত করতেছে, আমাদের মাথাতে আমাদের গর্দানতে কল্লা আলাদা হয়ে যাচ্ছে। আমরা পৃষ্ঠপোষণ দেখে দেখে দৌড়াইতেছিলাম, দেখা যাচ্ছে পিছন থেকে এটি আমাদের কল্লাটা আলাদা করে দিচ্ছে। এমন এমন ব্যক্তি না আমরা দেখতে পাইলাম যেগুলোকে আমরা মদিনাবাসীর মধ্যে আমরা চিনি না, মক্কার মধ্যে আমরা জীবনে কোনোদিন দেখি নাই। তিনশো তেরো মধ্যে আমরা এতটা মানুষ করতে হঠাৎ করে আসি যাব আমরা জীবনে কল্পনা করি নাই। আমার আল্লাহ তো আগে থেকে বলে দিয়েছে, এই মুসলমান ভরসা রেখে যদি আল্লাহর উপর যদি তাওয়াক্কুল করে যদি তোমরা যদি যাইতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে কুদরতি মাধ্যমে সাহায্য অবশ্যই দান করবো, ঠিক কিনা? সেই আল্লাহ আছে না নাই? সে আল্লাহর উপর যদি ভরসা রেখো, তিনি ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে, ইসলাম কায়েম করার লক্ষ্যে সাহায্য করবে কে? বলেন, ভরসা রাখতে হবে কার উপরে? কাফেররা বলতেছে, কে আমাদের সাথে যুদ্ধ করতেছে? তাদের মধ্যে মাত্র অস্ত্র আছে কয়েকজনের হাতে, তরবারি আছে কয়েকজনের হাতে। হঠাৎ করে মনে হইল যে আমাদের এমন ভাবে আক্রমণ করছে, আমরা তাদের সাথে যুদ্ধের সামনে আগাইতে পারতেছি না। হে মুসলমান, তখনের আল্লাহ আর এখনের আল্লাহ, আপনি যদি চেষ্টা করেন তাহলে বিজয় দিব কে? আপনি চেষ্টাও করবেন না, আপনি আল্লাহকে দোষারোপ করবেন এমনটা হয় না। আল্লাহ আপনি দুনিয়াতে চলার জন্য সমস্ত কিছু দিচ্ছে, আপনারও কিছু দেওয়ার আছে কি নাই? তু দিয়া রে মুদিয়া, আপনি কিছু দিলে আপনি কিছু পাবেন। আল্লাহর ক্ষেত্রেও তাই। দলিল আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। হে যুবক, হে মুসলমান, ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষ চেষ্টা ছাড়া কিছু অর্জন করতে পারে? মানুষ চেষ্টা ছাড়া কিছু অর্জন করতে পারে না। তাহলে চেষ্টা করতে হবে কি হবে না? আমি তো সেই নবীর উম্মত, যেই নবীকে নিয়ে সারা বিশ্ব গর্ব করে, সমস্ত নবীরা গর্ব করে। আমি আপনি সেই নবীর উম্মত, আমি আপনি নবীর উম্মত, এমন নবী যিনি সরকার কায়নাত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সৈয়দ সাকলাইন ইমামুল হারামাইন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আদর্শে আদর্শিত হইয়া মদিনাবাসী সহ মক্কা নগরী সহ ইসলামে ভরপুর হয়ে গেছিল, ঠিক কিনা? সেই নবীর আদর্শ যদি আপনার মধ্যে ধারণ করতে পারেন, সেই নবীর আদর্শ যদি আপনি যদি বাস্তবায়ন করতে পারেন, আল্লাহ তাআলার সাহায্য অতি সন্নিকটে। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বান্দা তোমরা যদি একত্ববাদের যদি একত্ববাদের খোদার যদি ইসলাম যদি জয়যুক্ত করতে চাও, তাহলে তোমাদের মধ্যে সংঘবদ্ধ একবদ্ধতাকে প্রথমত চেষ্টা করতে হবে। কি করতে হবে? মাহবুব খুদা শাফিউ মাহশর হামারা, महबूब खुदा शाफ़िअ महशर है हमारा, फिरदौस जिसे कहते हैं वो घर है हमारा, फिरदौस जिसे कहते हैं वो घर है हमारा। मदपन में भी मदपन में भी पेश नजर आपका जलवा, हम सोते हैं बेदार मुकद्दर है हमारा, हम सोते हैं बेदार मुकद्दर है हमारा। दिल में है मेरे इश्क रसूल अरबी का, दिल में है मेरे इश्क रसूल अरबी का, परवाना हूँ मैं शम्अ रूह पाक नबी का, परवाना हूँ मैं शम्अ रूह पाक नबी का। वो फ़ख्र जहाँ फ़ख्र ज़मा फ़ख्र उमम बूद, वो फ़ख्र जहाँ फ़ख्र ज़मा फ़ख्र उमम बूद, वो अहमद बेमीम शाह लौह कलम बूद, वो अहमद बेमीम शाह लौह कलम बूद। रुतबे में फुज़ू सबसे है अल्लाह से कम है, ये कौल शबे रोज़ मेरा हक की कसम है, ये रोज़ शबे कौल तेरा हक की कसम है। বলেন আল্লাহু আকবার।
এটা ওয়াদা কার? চেষ্টা করলে মদিনাওয়ালা নবীর মুসলমানরা যদি চেষ্টা করে বিজয় দিব কে?